আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো আজ বরাবর মতো আজও একটি প্রোডাক্ট, একদম অর্গানিক প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। প্রোডাক্টের নাম হচ্ছে রেডি ওয়াইফ। রেডি ওয়াইফ একদম অর্গানিক প্রোডাক্ট। জি, এই প্রোডাক্টের কাজটা কি? এই কাজটা হচ্ছে যেই সকল মা এবং বোনদের সাদা স্রাব বন্ধ করে, এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে সাদা স্রাব হচ্ছে সেটা বন্ধ করে ফেলবে। অনিয়মিত মিন্স যাদের হয় সেটা ভালো হবে। মিন্সের অতিরিক্ত রক্তক্ষরণ এটা বন্ধ করবে। মিন্সের অতিরিক্ত ব্যথা করে এটাও বন্ধ করবে। ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি করে, মিলনের চাহিদা বৃদ্ধি করে, মহিলাদের গোপন আরও অনেকগুলো সমস্যা এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আর এটি তৈরি করা হয়েছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, সাদা গোলমরিচ, পিপল ফল, হরতি পলাশ, গিলা, বইকুমড়া, অশ্বগন্ধা সহ 30টি উপাদানে এই অর্গানিক প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এটা ন্যাচারাল একটি ওষুধ। এটি গাছগাছলা দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন। নিলে 100% ইনশাআল্লাহ ভালো কাজ করবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করে এটি অর্ডার কনফার্ম করতে পারেন। খুবই অল্প টাকায় আপনার এই অর্গানিক প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এছাড়া পাশাপাশি আপনাদের জন্য আরও বিভিন্ন শারীরিক সমস্যার যেই ওষুধগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো সকল সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।